পশ্চিমবঙ্গের মানুষদের জন্য আবারও একটি খুশির খবর, রাজ্যে বাড়তে চলেছে যুবশ্রী প্রকল্পের টাকা। যে সমস্ত ব্যক্তিরা যুবশ্রী প্রকল্প থেকে অলরেডি টাকা পাচ্ছেন কিংবা নতুন যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, উনাদের জন্য সবথেকে বড় খুশির খবর। এবং যুবশ্রী প্রকল্পের কত টাকা করে বাড়াতে চলেছে এবং আপনারা এ বাড়তি টাকা কবে থেকে পাবেন, এছাড়া যারা নতুন আবেদন করেছিলেন উনারা কবে থেকে এই যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন এবং যারা এখনও অবধি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেননি উনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসগুলি লাগবে, এ সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম সরকারের রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সবার প্রথমে আপনাদের জানাই, যুবশ্রী প্রকল্প নিয়ে এই রিপোর্টে কিছু তথ্য তুলে ধরা হয়েছে। যেমন, সরকারের লাগাতার উদ্যোগের ফলে শিক্ষার হার বাড়ছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না থাকায় ক্রমশ বেকারত্ব বাড়ছে। সরকারি থেকে বেসরকারির ক্ষেত্রে সর্বত্রই কর্মনিয়োগ অনেকটাই কমে গিয়েছে। এই অবস্থায় বেকারত্বের যন্ত্রণার কিছুটা হলেও লাঘব করতে দয়াময়ী রূপে আবারও এক প্রকল্প নিয়ে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের ফলে বাংলার বেকাররা মাসে মাসে বাড়িতে বসেই দু হাজার টাকা করে পেয়ে যাবেন। বর্তমানে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সর্বত্র কাজের হাহাকার, পড়াশোনা করেও সহজে চাকরি মিলছে না। এই অবস্থায় কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পারেন পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প। এই প্রকল্প আগে মাসিক ভাতার পরিমাণ ছিল দেড় হাজার টাকা করে, বর্তমানে তা আরও পাঁচশো টাকা বাড়িয়ে দু হাজার টাকা করা হয়েছে। দু হাজার তেরো সালে রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য যুবশ্রী প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার এই প্রকল্পের ভর্তুকি তাদের মাসে মাসে দু হাজার টাকা করে ভাতা দেবে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে সরকারি বা বেসরকারি কোনো জায়গাতে চাকরি করা চলবে না। এই রিপোর্টটি থেকে আপনারা বুঝতে পারলেন যুবশ্রী প্রকল্পের এবার থেকে পাঁচশো টাকা করে বাড়াতে চলেছে রাজ্য সরকার। এরপরে আমরা জানব যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে হলে আপনাদের কি কি প্রয়োজন পড়বে। প্রথমে আপনাদের জানাই, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাদের হতে হবে এবং আবেদনকারীদের যুবক যুবতীদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে উচ্চ শিক্ষিত হলেও কোনো অসুবিধা নেই। এছাড়া আবেদনকারী যুবক বা যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, কোনো সরকারি বা বেসরকারি কোম্পানিতে চাকরি করলে হবে না। এবং আবেদন করার জন্য আপনাদের যে যে ডকুমেন্টসগুলি লাগবে ওগুলি হলো আধার কার্ড, ভোটার আইডি, ব্যাংকের অ্যাকাউন্ট, পাসপোর্ট সাইজের ফটো এবং যদি আপনারা কাস্ট হয়ে থাকেন তাহলে কাস্ট সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলি কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে পিডিএফ তৈরি করতে হবে। তারপরে আপনার কাছে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারেতে গিয়ে সার্চ করতে হবে employment bank W B dot gov dot in. এটি লিখে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। ওর মধ্যে দেখতে পাবেন সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে ওটি শো হবে। ওর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবারও এইরকম একটি পেজ ওপেন হবে। ওই পেজটির মধ্যে আপনারা অনেকগুলি অপশান দেখতে পাবেন। ওর মধ্যে সাইডে আপনারা একটি অপশান দেখতে পাবেন নিউ এমপ্লয়মেন্ট জব স্পিকার বলে একটি অপশান। ওর ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিছু ইন্সট্রাকশন শো হবে এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন একটি চেক বক্স। ওই চেক বক্সটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বলে একটি অপশান নিচের দিকে দেখতে পাবেন, ওর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই রকম একটি ফর্ম ওপেন হবে। ওই ফর্মটিকে আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন, যেমন আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার লিঙ্গ এবং আপনার জাতি এবং আপনার ধর্ম এবং বিবাহিত অবস্থা এবং ডেট অফ বার্থ এবং আপনার অ্যাড্রেস, এছাড়া আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড এবং আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বার। এছাড়া নিচের দিকে আরও যে সমস্ত অপশানগুলি রয়েছে ওই অপশানগুলির মধ্যে আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করার পর অবশেষে ওর একটি প্রিন্ট আউট বার করবেন এবং আপনাকে এক্সচেঞ্জ অফিসে গিয়ে ওইগুলি জমা করতে হবে। কিন্তু মনে রাখবেন, এই অ্যাপ্লিকেশন আপনাকে এক্সচেঞ্জ অফিসে ষাট দিনের মধ্যে জমা করতে হবে। যদি না আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ষাট দিনের মাথায় জমা না করেন তাহলে আপনার এই অ্যাপ্লিকেশন ইনভ্যালিড হয়ে যাবে। এইভাবে আপনারা আবেদন করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।